তাহলে আমার নবীকে পাওয়ার পরে অন্য কোন নবীর উপর ঈমান রাখা যথেষ্ট হবে? হ্যাঁ, আজকালের ফতোয়া আলাদা। আজকাল তো এমন নিত্য নতুন ফতোয়া আবিষ্কার হয়েছে, অন্য ধর্মের মানুষদের ভোট আদায়ের জন্য তাদের শিরিককে পর্যন্ত স্বীকৃতি দেওয়া দেওয়া হচ্ছে প্রকাশ্যে। বুক পর্যন্ত কাঁপছে না, একটাবার চিন্তা হচ্ছে না যে আমি আরেক ধর্মকে স্বীকৃতি যদি দিয়েই ফেলি, অথচ আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছেন আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম একটাই, সেই ধর্মের নাম। কারণ এটা কখনোই কখনোই যুক্তির দাবিতেও সম্ভব না যে আল্লাহকে যারা এক বলে মানে আর যারা আল্লাহর সঙ্গে শিরিক করে উভয় দলই মুক্তি পাবে, উভয় দলই জান্নাত পাবে, উভয় দলই স্বর্গে যাবে। কিভাবে সম্ভব রে ভাই? দুই বিপরীত জিনিস কখনো একসঙ্গে সত্য হতে পারে না, হওয়া সম্ভবই না। আমি জিজ্ঞেস করলাম এখন দিন না রাত? একজন দাঁড়িয়ে বলল দিন, আর একজন দাঁড়িয়ে বলল রাত। এই দুটো কথা একসঙ্গে মানা সম্ভব? যদি দিন মানি তাহলে যে রাত বলেছে সেটা অটোবাদ হয়ে যাবে, যদি রাত মানি তাহলে যে দিন বলেছে অটোবাদ হয়ে যাবে। তা আপনি যদি ইসলাম মানেন, Tawhid মানেন, রিসালাত মানেন, তাহলে অটোমেটিক বাকি শিরকি যত আদর্শ আছে সব নাকচ হয়ে যাবে। এখন আপনি যদি বলেন শিরকি আদর্শ সত্য, তাওহীদি আদর্শ সত্য, এইটারই খাঁটি মুনাফিকি বলে। সমস্ত নবীদের দাওয়াত শুরুই হয় শিরিককে চ্যালেঞ্জ করে, এবং নবীদের বিরুদ্ধে হার জামানার মুশরিকরাই সবচাইতে কড়া অবস্থানে থাকে। আল্লাহর রাসূল থেকে শুরু করে অতীতে সমস্ত নবীর ইতিহাস দেখেন, নবীদের সবচাইতে বেশি শত্রুতা পোষণ করেছে কারা? এই শিরিকের ধ্বজাধারীরা। কারণ নবীদের দাওয়াত সবার আগে শিরিককে চ্যালেঞ্জ করেছে। আল্লাহ রাসূল নামাজের দাওয়াত কবে দিয়েছেন? রোজার দাওয়াত কবে দিয়েছেন? হজ যাকাতের দাওয়াত কবে দিয়েছেন? আপনি পড়াশোনা করেন, দেখবেন নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত শুরু হয়েছে মেরাজের পরে। মেরাজ হয়েছে মক্কার শেষের দিকে। তার মানে মক্কায় যে তেরো বছর দাওয়াত দিলেন তিনি, মোটামুটি শেষের দিকে নামাজের দাওয়াত শুরু হয়েছে। আর বাকি রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পর্দা বলেন, মদ নিষিদ্ধ হওয়া বলেন, জিহাদ বলেন, খেলাফত বলেন, ইসলামী বিচার আচার বলেন, যা বলবেন এই সবগুলা অধিকাংশই এসেছে মদিনা শরীফে যাওয়ার পরে। তাহলে এই যে মক্কায় শুরুতে দাওয়াত দিলেন, কিসের দাওয়াত দিলেন, কি নিয়ে তার সময় গেল? দাওয়াতই তো ছিল একটা, উম্মত শিরিক ছাড়ো Tawhid ধরো, শিরিক ছাড়ো Tawhid ধরো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা বলে বান্দা শিরিক ত্যাগ করবে, ইল্লাল্লাহ বলে তাওহীদকে এককভাবে আঁকড়ে ধরার চেষ্টা করবে। আল্লাহ রসুল বলে দিলেন যে আমি দুনিয়াতে এসেছি, এটা শোনার পরেও জানার পরেও অন্য কোন নবীর উপর ঈমান আনা অবস্থায়ও যদি তুমি মরো জাহান্নামী হবেই হবে। অপরদিকে এটাও বলে দিয়েছেন অন্য কোন নবীর উম্মত আমার নবীকে পাওয়ার পরে যদি তার উপর ঈমান আনে দ্বিগুণ সওয়াব পাবে। কয়গুণ সওয়াব?
দ্বিগুণ কেন? এক গুণ সওয়াব হলো এ কারণে অতীতেও সে শিরিকে ছিল না, মূর্তি পূজায় ছিল না, বরং কোনো না কোনো নবীকে সে অনুসরণ করেছে। আর আরেক গুণ হলো সে আল্লাহর রসুলকে পাওয়ার পরেও তার বিরুদ্ধে অবস্থান নেয় নাই, বরঞ্চ সে নবীকেও মেনে নিয়েছে। যেমন সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু, ইতিহাস ঘাটলে দেখবেন জীবনের বড় একটা অংশ তিনি খ্রিস্টান ছিলেন। খ্রিস্টানদের বড় বড় পাদ্রীদের কাছে নিজের জীবন যৌবন সব তিনি অতিবাহিত করেছেন। অবশেষে জীবনের শেষ প্রান্তে বুড়া বয়সে গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তার উপর ঈমান এনেছেন, জিহাদের ময়দানেও খেদমত আঞ্জাম দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ সওয়াবের অধিকারী বানিয়ে দিয়েছেন।